ঢাকা শহরের বনানী থানার অন্তর্গত মহাখালী এলাকায় অবস্থিত সরকারি তিতুমীর কলেজ বাংলাদেশের ঢাকা শহরের অবস্থিত একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এই কলেজটি উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত। সে সময় কলেজটি জিন্নাহ কলেজ নামে পরিচিত ছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কলেজটির নাম পরিবর্তন করে Titumir College রাখা হয়। বর্তমানে এই কলেজে তিনটি অনুষদে মোট বাইশটি বিভাগে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর শ্রেণীর শিক্ষা কার্যক্রম চালু রয়েছে। ব্যানবেইসের তথ্য অনুসারে এক দশমিক দুই একর আয়তনের ক্যাম্পাসে স্নাতক সম্মান চব্বিশ হাজার নয়শো নব্বই জন এবং স্নাতকোত্তর স্তরে প্রায় তিন হাজার জন মিলে মোট প্রায় আঠাশ থেকে তিরিশ হাজারের মতো শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করে যাচ্ছে। দুই হাজার চব্বিশ ছাব্বিশ সালে এটি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সাথে সংযুক্ত হয়। এবং আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করবো এই মহাখালী এলাকার এই Titumir College নিয়ে একটি ছোট্ট পরিসরের একটি ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য। আশা করি এখানে যারা ভর্তি হবেন তো আপনারা এই কলেজটিকে নিয়ে বা এই সরকারি কলেজটিকে নিয়ে আপনারা ভালো কোনো মতো একটা তথ্য আপনারা এখান থেকে পেতে পারবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আমি এখন এই মুহূর্তে চলে আসছি তিতুমীর কলেজে। আজকের এই ভিডিওতে চেষ্টা করব Titumir College নিয়ে আপনাদের একটি আইডিয়া দেওয়ার জন্য। আমার পিছনে হলো মূলত এই Titumir College. এটি বাংলাদেশের অন্যতম যে সাতটি বিশ্ববিদ্যালয় আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওতাধীন, তার মধ্যে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। তো এই Titumir College নিয়ে ঢাকায় বা বাংলাদেশের অনেক ইতিহাস আছে, আপনারা জানেন। সো এই ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে খুব বড় একটি ভূমিকা পালন করে আসছে। তো আজকে এই Titumir College নিয়ে আমি আপনাদের একটি ভ্রমণ তথ্য বা বলতে পারেন বিস্তারিত একটি ডকুমেন্টারি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করবেন এবং এখানে কোথায় কি আছে এবং বর্তমানে এখানকার ভর্তি পরিস্থিতি বা শিক্ষার্থীদের কি অবস্থা সবকিছু আছে এখানে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন।
আরেকটা কথা আপনাদেরকে বলতেই হয়, এটি কিন্তু জনসাধারণের জন্য উন্মুক্ত। তাই এখানে বাইরে থেকে অনেক মানুষ এই এখানকার যে কেন্দ্রীয় মসজিদ এখানে সালাত আদায় করার জন্য আসে এবং সবসময় এখানে মানুষের একটা ভরপুর অবস্থা থাকে, যেহেতু একটি এটি পাবলিক প্লেসের মতো আর কি। সকল বাচ্চা বা পরিবার সহ এখানে প্রায় সময় অনেকে ঘুরতে আসে এবং এখানে ক্যাম্পাসে অনেকে অনেক কাজে তারা এসে থাকে।
এই মুহূর্তে আমি রয়েছি তিতুমীর কলেজের যে একাডেমিক যে মাঠ, অর্থাৎ মূল মাঠ, এই মাঠেই আমি রয়েছি। এখানে আজকে শুক্রবার, আমি মূলত আজকে শুক্রবারে আপনাদের এই ডকুমেন্টারি আমি দেখাচ্ছি। তো মাঠের অবস্থা বলতে গেলে ঘাস কিছুটা কম, কারণ যেহেতু এখন শীতের সিজন চলতেছে। আজকে মূলত তেইশে জানুয়ারি, তো সেক্ষেত্রে এই সময়টাতে অত বেশি ঘাস থাকে না, আপনারা সকলে জানেন। আর এদিকে যদি আপনাদেরকে দেখাই যে এখানেও সেম, এখানে ঘাস নেই বলে চলে, এখানে বালু এবং সবকিছু সংমিশ্রণেই। আর এখানে একটা ব্যাপার হলো, এখানে প্রতিনিয়ত গেট ওপেন থাকে। এখানকার পার্শ্ববর্তী পরিবার নিয়ে শুক্রবারে এখানে অনেকেই বাচ্চা ওদের নিয়ে খেলতে আসে এখানে। যে ব্যাপারটা অন্য সময় থেকে আপনার এই সাপ্তাহিক শেষে এরকম একটা দিন সবাই প্রত্যাশা করে আর কি। আর তাছাড়াও যদি দেখেন এটার চারপাশে একটু রাস্তার ব্যবস্থা আছে, তো এখানে অনেক মানুষ এখানে ভ্রমণের জন্য আসে বা সময় কাটানোর জন্য আসে।
তো এইখানে তো আর কি অবস্থা। তো এখন যদি দেখি এখানে অনেকের ছবি তুলতে আসে, আর এখানে কিছু সাময়িক প্রোগ্রাম হয়ে থাকে মাঠে ছোটোখাটো। তো এখন ওই হিন্দু আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের জন্য একটি প্রোগ্রাম আর কি এখানে হচ্ছে এই মাঠেই। তো অনেক আয়োজন বা ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট অনেক আয়োজন এখানে নিয়মিত হয়ে থাকে। তো আমরা একটু ভবনগুলো নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত পরবর্তী দেখানোর চেষ্টা করব।
অন্যান্য বিশ্ববিদ্যালয় বা সরকারি কলেজের মতো এখানেও কিন্তু আবাসিক হলের ব্যবস্থা আছে, যেমন আকাসুর রহমান আকি ছাত্রাবাস, সুফিয়া কামাল সিরাজ ছাত্রীনিবাস, শহীদ মামুন ছাত্রাবাস সহ অপরাজিতা ছাত্রীনিবাস সহ মোট পাঁচটি শিক্ষার্থীদের হল এখানে রয়েছে।
আপনাদেরকে যদি এই Titumir College নিয়ে একটা আরেকটা কথা বলি আর কি, সেটা হচ্ছে এই ক্যাম্পাসটা কিন্তু খুব বেশি বড় না, অর্থাৎ আপনি খুব অল্প সময় ক্যাম্পাসটা ভিজিট করতে পারবেন। আর ক্যাম্পারে ক্যাম্পাসের আর কি আর বাহ্যিক যে অবস্থা মোটামুটি আর কি ভালো, কিন্তু দেখা গেছে ভবনগুলো বেশি কাছাকাছি বা এক ভবনে আর কি অনেক কিছু হয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে এখানে অনেক শিক্ষার্থীর একটা চাপও থাকে। আমি মনে করি যে এখানে আরেকটু শিক্ষার্থীদের সুবিধার্থে আরেকটু ক্যাম্পাসের পরিধি যদি বাড়ানো যায়, আর এটা এমন একটা লোকেশনে পড়ছে বাড়ানোর আর কি সুযোগটা খুব কম। তো এটা একটি যেটা একটা বড় প্রতিষ্ঠান। আর উল্লেখ্য কিন্তু এই Titumir College নিয়ে কিন্তু মাঝখানে কথা হচ্ছিল তাদেরকে বিশ্ববিদ্যালয় করে দেওয়ার, অর্থাৎ যে পাবলিক বিশ্ববিদ্যালয় আবেদন তারা এটা করেছিল। কিন্তু সত্যি বলতে এটার যে পরিধি সব কিছু হলে মনে হয় না যে এটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য অতটা মানে গুরুত্ববহ করে থাকে। দেখা যাক, এটি এই সরকারি কলেজ হিসেবেই ঠিক আছে, আমি এটা বিবেচনা করব। আর আর দেশের সব কিছুই হয় আস্তে আস্তে পরিবর্তন হয়, তো সময়ের সাথে হয়তো বা তারা এক সময় বিবেচনা করবে। বাট এই ক্ষেত্রে আমি মনে হয় না যে এই বিশ্ববিদ্যালয়টি কোনো রকম পাবলিক হওয়ার কোনো প্রয়োজন আছে এই ক্ষেত্রে। এই মুহূর্তে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এই তিতুমীর কলেজের যে মেন প্রশাসনিক ভবন, এটাই হলো তো এটাই হলো মূলত তার মেন প্রশাসনিক ভবন। এটা একটি দশতলা আধুনিক ভবন, অর্থাৎ সম্পূর্ণ নতুনভাবে এটি করা হয়েছে। এই সাইডে কিন্তু পুরনো ভবন এটার, কিন্তু এই পাশে একটা সম্পূর্ণ নতুন। এখানে বেশ কয়েকটি ডিপার্টমেন্ট রয়েছে, বেশ কয়েকটি বলতে ভুল হবে, প্রায় অনেকগুলো বিভাগ, যেমন পরিসংখ্যান থেকে শুরু করে ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান, ওইদিকে এখানে আলাদা আলাদা। আর দুটো দুটো বিল্ডিং কিন্তু এখানে একসাথে দেখা যাচ্ছে, একসাথে কিন্তু দুটো বিল্ডিং আলাদা। ওই পাশে সমাজকর্ম বিভাগ রয়েছে, যদি আপনি একটু জুম করে যদি দেখাই, ওখানে সমাজকর্ম, আইসিটি বিভাগ, ব্যবস্থাপনা, তারপর আরও কিছু ডিপার্টমেন্ট মিলে আর কি ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ফিন্যান্স, এই সাবজেক্টগুলো মূলত এই ভবনে তারা কার্যক্রম করিয়ে থাকে। তো সব মিলিয়ে আর কি আমার কাছে এটার পরিস্থিতি বা আমার লোকেশন অবস্থা বলতে গেলে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির মতো না হলেও কাছাকাছি একটা ভাইবস কিন্তু এখানে রয়েছে। এর কি অবস্থা, যেহেতু শুক্রবার সেক্ষেত্রে শিক্ষার্থীদের আনাগোনা একদম নেই বলে চলে। কিছু সময়সূচি দেওয়া আছে, অর্থাৎ এখানে আপনি সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এখানে কিন্তু মানে কোনো রকম আপনি খেলাধুলা বা কিছু করতে পারবেন না, কারণ এখানে শিক্ষা কার্যক্রম হয়ে থাকে। আর এখানে রাত আটটার পর শিক্ষার্থী বা যারাই হোক বহিরাগত, তারা কিন্তু এখানে মূলত একদম আসতে পারবে না আর কি, তাদের আর কি নিষেধাজ্ঞা রয়েছে। তো এখানে যারা আসবেন ওইভাবে একটু সময় করে আসবেন, আর এরপরে অন্য সময়গুলোতে আপনারা মোটামুটি জায়গা পাবেন। আর এখানে আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো এই যে এটা হলো এই এটার রাস্তা। আপনারা যদি দেখেন এই এটা সোজা চলে গেছে, এটা হলো মেন প্রশাসনিক ভবন যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই পাশে হলো মাঠ, এই পাশে হলো এটার মাঠ, এখানে এটার সাইডে এটা চারপাশে, অর্থাৎ এটা চারপাশেই কিন্তু রাস্তা করা হয়েছে। তো এটার কি অবস্থা আমি আপনাদের রুমগুলো একটু দেখাতে চেয়েছিলাম, বাট এখানে যেহেতু আজকে শুক্রবার তালা, সেক্ষেত্রে আমি দেখাতে পারবো না। আজান হচ্ছে, আজকে জুম্মা, সেই ক্ষেত্রে এটা খোলার কোনো উপায় নেই। আর এখানে কিন্তু আমি বলেছিলাম যে হিন্দু ভাই বোনদের কিছু আয়োজন হচ্ছে এখানে, সেজন্য এটা এখনও কিছু শিক্ষার্থী এখানে রয়েছে। তো এরিয়াটা ভালো লাগবে, যারা নতুন আসবেন তাদের ক্ষেত্রে কিছুটা সময় এখানে আপনারা কাটিয়ে যেতে পারেন এই ইসের ক্ষেত্রে। আর এখানে শুরুতেই আবার যদি একটা জিনিস আছে, সেটা হলো যে এখানে জাতীয় পতাকা উত্তোলন, অর্থাৎ এখানে প্যারেড বা যা কিছু আছে এখানে কিন্তু অনুষ্ঠিত হয়। তো দেখি আর একটু সামনে যাই, আপনাদেরকে আরেকটু আমি দেখানোর চেষ্টা করি যে কি আছে। ও আরেকটা ব্যাপার, সেটা হলো এখানে কিন্তু আপনাদের কিছু একটা লিফটের ব্যবস্থা আছে। এই যে লিফট, এটা আমি আগে খেয়াল করিনি, তো এটা আপনি সরাসরি যারা এখানে আছে একদম দশতলা পর্যন্ত এখানে লিফট ব্যবহার করতে পারবে এবং সিঁড়িও ব্যবহার করতে পারবে এখানে।
এই তিতুমীর কলেজের আরেকটি ভালো ব্যাপার হলো এইখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা লাইব্রেরি রয়েছে। তো আমি খুব বেশি একটা দেখি নাই। এই আলাদা লাইব্রেরি ছাড়াও একটি সেন্ট্রাল লাইব্রেরি এখানে রয়েছে, যা দুই বিশ হাজারেরও বেশি বই রয়েছে। আর আরেকটা কথা না বললেই নয়, এখানে যদি আসেন তো এদেরও কিন্তু নিজস্ব বাসের ব্যবস্থা রয়েছে। বিশেষ করে বলতে হয় যে এই যে নিটল নিটল নিলয় গ্রুপ থেকে এখানে বেশ কয়েকটি বাসও এখানে গিফট করা হয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আর এখানে ছোট একটি গ্যারেজ আছে, তো গ্যারেজে এখানে গাড়ি কোনো সমস্যা হলে বা সকল রক্ষণাবেক্ষণ যা কিছু আছে সব কিছু এখানে হয়ে থাকে। তো এই ক্যাম্পাসটি খুব বেশি বড় না, অর্থাৎ আপনি যদি মনে করেন যে অনেক বড় এরিয়া, সেটা কিন্তু এখানে নেই। তো এখানে আসলে বেশ কিছু গাড়িও আপনারা দেখতে পারবেন সবসময়। এই মুহূর্তে আমি যেখানে আছি এটি হলো সরকারি তিতুমীর কলেজের যে উত্তর সাইডে একটি ভবন রয়েছে, এটি এই বিশ্ববিদ্যালয়ের বা এই সরকারি কলেজের অন্যতম সবচেয়ে পুরাতন বিল্ডিংগুলোর একটি এখানে। তো এখানে আসলে আপনারা আরও কিছু বাস দেখতে পারবেন। এখানে মিনি কস্টারের মতো কিছু বাস আছে, যা কিনা আপনারা দেখেন যে কাদের মোল্লা যে ফাউন্ডেশন আছে তাদের থেকে গিফট মানে এখানে গিফট করা হয়। তো এরপর যদি আমরা ভিতরে যাই, ভিতরে এখানে আরও বেশ কয়েকটি বিভাগ আছে, যেমন রসায়ন বিভাগ, প্রাণীবিদ্যা সহ এখানে আরও বেশ কিছু ভবন আছে যেখানে আলাদা আলাদাভাবে এখানে ক্লাস করা হয়। আর এই যে এখানে যদি দেখেন তো এই বাসগুলো এখানে সবসময় রক্ষণাবেক্ষণ থাকে।
তো এখন যদি আপনারা বলেন যে ভাই এখানে কী কী বিষয়ে পড়ার সুযোগ রয়েছে, আমি এক কথায় বলবো যেখানে আপনারা প্রায় সবগুলো সাবজেক্ট অন্যান্য সরকারি কলেজে বা বিশ্ববিদ্যালয়ে যে বিজ্ঞান ভিত্তিক বা সায়েন্স, আর্টস, কমার্স এগুলোর ভিত্তিতে যে সাবজেক্টগুলো আছে সবগুলোতে আপনারা এখানে পড়াশোনা করতে পারবেন।
মূলত যে এই তিতুমীর কলেজের বাণী অর্চনা প্রোগ্রাম আর কি এখানে হচ্ছে। তো এখানে সম্পূর্ণভাবে সাজানো হয়েছে। এখানে অনেক শিক্ষার্থীরা এখানে তাদের যে ধর্মীয় যে আচার শিষ্টাচার সবকিছু তারা পালন করছে। তো এখানে আর কি এটার অবস্থা।
তো আমি এখন যে দেখেছিলাম এটা হলো এই তিতুমীর কলেজের অডিটোরিয়াম এরিয়াতে, অর্থাৎ এখানে যে প্রোগ্রামগুলো সব হয়ে থাকে। এখানে পাশে একটা টিকিট কাউন্টারের মতো আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ বিভিন্ন প্রোগ্রাম হলে বা ছাত্রছাত্রীদের যে আগের এক সময় হয়তো বা এটা আমি জানি না এটা কেন ব্যবহৃত হয়তো বা টাকা পয়সা বা অন্যান্য ক্ষেত্রে এখানে সব কিছু এখানে লেনদেন করা হয়। আর এটাই হলো অডিটোরিয়াম ভবন। এখানে যে আমি বলেছিলাম যে বাণী অর্চনা আমাদের হিন্দু ভাই বোনের যে প্রোগ্রামটা সেটা এখানে হচ্ছিল। তো এখানে অনেক শিক্ষার্থী তারা এই সময় অর্থাৎ শুক্রবারে বন্ধ থাকা সত্ত্বেও তারা এই প্রোগ্রামটা এদিন করতেছিল। তো ব্যাপারটা আর কি ভালো দিক। তো সব মিলে যতটুকু বুঝলাম যে এখানে আপনারা যে কালচার অর্থাৎ বিভিন্ন প্রোগ্রাম বা সাংস্কৃতিক যে ব্যাপারটা এটা এখানে খুব ভালোভাবে চর্চা হয়ে থাকে। তো পরিশেষে এখন কিছু কথা না বললেও নয় যে যারা এখানে ভর্তি হতে যাবেন তো অবশ্যই সাত কলেজের যখন ভর্তির সময়টা আছে ওইখানে অ্যাপ্লিকেশন করে আপনারা চাইলে এখানে ভর্তি হতে পারেন। সরাসরি ভর্তির সুযোগ নেই, এখানেও আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। এবং এই কলেজটিকে নিয়ে যদি আপনারা আরও কিছু তথ্য আমার কাছে ইন ডিটেলসে জানতে চান তো আমাকে ইনবক্স করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করছি তিতুমীর কলেজটা আপনাদের একটি ধারণা দেওয়ার জন্য। এটা কোনো ফুল ডিটেলস ভিডিও না, তবে ইনশাআল্লাহ চেষ্টা করবো একটি ফুল ডিটেলস ভিডিও সহ স্টুডেন্টদের ইমপ্রেশন, টিচারদের সহ একটি ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার। তো আশা করি এই ভিডিওটা যারা পড়তে পারবেন কাজে লাগবে। তো দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।